সঞ্চিতা, আজকে দেখ কি করছি বলতো। এই দেখ তাল, এই দেখ।
তাল তো তাল তো মারা হয়ে গেছে।
হ্যাঁ, এবার তালের ফুলুরি করবো আজকে। হুম, এটা আমি আজকে তালের ফুলুরি করবো, ঠিক আছে?
ও, বাহ।
এই যে এটা তালটা মেরে এই যে তালের এটা রেখেছিলাম।
হ্যাঁ, আর কি কি দেবে?
হ্যাঁ, আচ্ছা, এরপরে এতে দেবো ময়দা,
ময়দা না আটা দেবে?
আটা, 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 ময়দা না বাবা, মুখ থেকে বেরিয়ে গেল আটা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
পরিমাণ মতো দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, আর একটু দেবো চালের গুঁড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, একটু চালের গুঁড়ি, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এরপরে দেবো নারকেল কোড়া।
আচ্ছা,
হুম,
বাহ, আর তো একটু বেশি করেই দাও। হ্যাঁ, একটু দাও। হুম, তিনবার হয়েছে, আরেকবার।
বেশ, তো তারপরে এখানে দেবো একটু কালো জিরে, ঠিক আছে?
বে- না। আচ্ছা।
কালো জিরে, এটা এলাচ, হুম,
হুম হুম।
আর এটা হচ্ছে মৌরি।
আচ্ছা, বাহ।
ব্যাস, এবার এটা আমি
দেখি একটু সরাও, এই তো, বাহ। এবার ভালো করে মেখে নিচ্ছি। হাতেই করো না।
হাতে করেই করি।
হ্যাঁ।
একটু সামান্য একটু নুন দে তো।
আচ্ছা, দিচ্ছি।
হ্যাঁ, একটু সামান্য, জাস্ট।
ওটাতে নুন দিয়েছিলে? ওটাতে
হ্যাঁ, ওটাতে একটু নুন, ইয়ে চিনি, এখানে তো গুড় পাইনি তাই চিনি দিয়েছিলাম।
চিনি দিয়েছে, হ্যাঁ। না না, এটাতে গুড় দিলেও বেশ ভালো লাগে।
গুড় দিলে, গুড় দিলেই বেশি ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু কি করবে, এখন তো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এটা আমি হাতে করে করে নিই।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দিয়ে দিই আবার একটু নারকেল।
হুম
বাবা, এ তো মনে হচ্ছে সেই চপের দোকান খুলেছে, সবুজ চুড়ি সবুজ চুড়ি।
হুম,
ভালো করে ফেটিয়ে না।
হ্যাঁ, ভালো করে ফেটিয়ে নিতে হবে।
হুম।
এই দেখ, এটা আমি ফেটিয়ে নিয়েছি, তাহলে এটা, এই দেখ আমার ফেটানো হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, একটু চাপ চাপ হবে।
হুম,
দেখি একটু হাতটা সরাও। ও হ্যাঁ, এই তো, বাহ। হুম, ভালোই হয়েছে। এবার তেল দিয়ে এবার ছাড়বে তাই তো?
হ্যাঁ, এবার না,
আর তো কিছু নেই। আচ্ছা।
আগের বারে যখন ব্যাঙ্গালোরে ছিলাম, হ্যাঁ, তখন তো চালের গুঁড়ি ছিল না, তখন কর্নফ্লাওয়ার দিয়ে করেছিলাম,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তখন সেই কর্নফ্লাওয়ার দিলে। বেশ ভালোই হয়েছিল কিন্তু।
মুচমুচে হয়েছিল।
হ্যাঁ, তখন সে তুমি আমি ভালোবাসি বলে সেই করিয়েই খা- খাওয়ালে।
হ্যাঁ হ্যাঁ, তখন মুচমুচে হয়েছিল।
হ্যাঁ, মুচমুচে, এটা তো চালের গুঁড়ো আছে, মুচমুচে হবে। হুম।
এবার আমরা তাহলে, হ্যাঁ, তেল, তেলটা গরম হয়ে গেছে তো, এবার আমি ফুলুরিগুলো একটা একটা করে তেলে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এইখান থেকে হচ্ছে
হ্যাঁ,
তালের ফুলুরি।
তালের ফুলুরি।
হয়ে গেছে নাকি গো? দেখো দে।
না না, হয়নি।
বাহ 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 বাহ।
দেখেছো?
হুম, এবার উল্টাতে হবে।
এবার উল্টাবো। হ্যাঁ,
বেশ ফুলেছে গো।
হুম, দেখ, তুই বললি না যে লম্বা লম্বা হয়েছে, দেখলি তো?
হুম,
ফুললেই এটা ঠিক হয়ে যাবে।
কি গো হয়ে গেছে নাকি গো?
না না না, হয়নি, এই একটু উল্টিয়ে দিয়েছি। আর এটা এত তাড়াতাড়ি মানে জোর আছে দিলে কি হবে, এটা মানে ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরে মানে হয়ে যাবে।
আচ্ছা, ও মানে ভেতরটা থেকে, হ্যাঁ। আচ্ছা, তুমি তো মনে হচ্ছে খুন্তিটা দিয়ে হাওয়া দিচ্ছে এমন করে বলছো। কালারটা তো বেশ মণিমা দারুণ এসছে গো।
হ্যাঁ, দেখ কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে না পান্তুয়া, এটা তালের ফুলুরি মনেই হচ্ছে না।
হ্যাঁ, না খুব সুন্দর হয়েছে।
দেখ, তাহলে আমরা ব্যাঙ্গালোরে এসে অনেক কিছু খেয়ে নিলাম বল।
তালের ফুলুরি ছিল, সে তো খাচ্ছি এখনো চলছে, চলবে।
চলছে, চলবে। হ্যাঁ হ্যাঁ, এবার তুলে নেওয়া হয়ে গেছে।
এবার তুলে নিতে হবে মনে হচ্ছে না?
এই যে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে
টপং টপং করে চলে যাবে।
পান্তুয়া, আমার সোনায় উঠে পান্তুয়া খাবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এক্ষুনি উ উ করবে। এই যে দেখো দেখো কেমন ফুলুরি চলছে আমাদের।
হ্যাঁ
বাহ, এগুলো আবার বাকিগুলো করছে নাকি গো?
হ্যাঁ, সবটাই করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এগুলো সব হচ্ছে যে ইয়ে কি সুন্দর গোল গোল হয়েছে দেখো।
আর এখানে তালের এখানে
এমা গোল গোল তাল ফুলুরি,
হ্যাঁ দেখ, দেখেছিস?
হ্যাঁ দেখো দেখো, আরে বাবারে, রাঁধুনি।
বাবুদের তাল পুকুরে, বাবুদের ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোর এসেও তালের ফুলুরি খাওয়া হলো তা। হ্যাঁ,
হ্যাঁ, কি করছো গো? চোর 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 এসেছে, চোর এসেছে।
ওই দুশো কুড়ি টাকার তাল।
দুশো দশ, দশ টাকা কমিয়ে।
মাত্র মাত্র দশ টাকা কমিয়ে দুশো দশ টাকা একটা তাল। ইস, আমার।
ও এটা সেই কি বলে বাঙালি না ব্যাঙ্গালোরে সবজিওয়ালির তাল।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে বাঙালি সবজি বলে।
হ্যাঁ, সেই সেদিন
হ্যাঁ, সেই কিনেছি না সেই সবজিওয়ালির কাছ থেকে, সেইটা দেখো দেখো।
সেই দিনে কিনেছিলি না?
বাবা বাবা, এটা হয়ে গেছে তো মনে হচ্ছে গো।
হুম হুম, দেখো।
হুম, তারপরটা এবার তুলে না।
হুম, এবার তুলে নিচ্ছে। হ্যাঁ?
হ্যাঁ তুলে না।
এটা কি হচ্ছে?
টপাটপ।
এটা তালের ফুলুরি না?
কি তাহলে চপ তো নয় নিশ্চয়ই?
না না না, এটা কি ওই কি বলবো ওটা,
বড়া। এ সব রাঁধুনি সব ভুলে যাচ্ছে।
ভুলে যাচ্ছি।
আচ্ছা, মনে পড়লে আবার পরে বলা হবে বন্ধুগণ।
হুম
হুম, একের পর এক দেওয়া চলছে আমাদের তালের ফুলুরি। অনেকগুলোই হলো গো।
হুম
আর একদিন তালের লুচি খাবো।
আচ্ছা, একদিন তালের লুচি করে দেবো।
হ্যাঁ, আমার তো তালের লুচি ফেভারিট, ফুলুরি থেকে।
ও কালকে তোর বাবার জন্য একটু তালের রুটি করে দিয়েছিলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বাবার জন্য করে দিয়েছে।
হ্যাঁ,
আমার আবার রুটি থেকে লুচিটা বেশি ভালো লাগে।
তালের রুটিটা কি নরম হয়, দারুণ হয়।
হুম, এবার সব হয়ে গেল।
সব হয়ে গেছে,
এবার তারপরে তুমি তুলে নাও, তারপরে দেখাবো ভালো করে।
এই দুটো তুলে নি।
হুম। দেখো মণিমা করে দিল কি সুন্দর তালের ফুলুরি। তোমরা কে কিরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলো টাটা।